কোনো রকম ক্রিম ছাড়াই মাত্র ষাট টাকা খরচ করে বানিয়ে ফেললাম দোকানের মতো হুবহু ভ্যানিলা আইসক্রিম। স্বাদে ও ঘ্রাণে কোনো অংশে কম নয় নামি দামি ব্র্যান্ডের আইসক্রিমের থেকে। এতটাই মজাদার ও সুস্বাদু যে যে কাউকে খেতে দিলে ওরা বিশ্বাসই করবে না এটা আপনি নিজে হাতে বানিয়েছেন। এতটাই সুস্বাদু হবে, গরমে একটু খেলে স্বস্তি পাবেন। তো চলুন দেখে নেই এই আইসক্রিম বানানোর রেসিপিটি। রেসিপিটি তৈরি করার জন্য আমি একটি কড়াইয়ে হাফ লিটার দুধ নিয়ে নিয়েছি। তারপর আমি এখানে দুই চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি। দুই চামচ কর্নফ্লাওয়ারে আমি একটু একটু করে দুধ মিক্সড করে এটাকে মিশিয়ে নিব, কারণ আমি যদি আগে থেকে এটা না মিশিয়ে নিই তাহলে দুধে দিলে এটা গোটা গোটা হয়ে যেতে পারে। এরপর আমি দিয়ে দিব এক চামচ কনডেন্স মিল্ক। এটাও কিন্তু আমার বাসায় তৈরি। আপনারা যদি এটা রেসিপি জানতে চান তাহলে প্লিজ কমেন্ট করুন যে এটা রেসিপি চাই। এখন একটা চামচ চিনি দিয়ে দিব। সামান্য পরিমাণ গুঁড়ো দুধ দিয়ে নিব এবং ভালো করে মিশিয়ে নিব। এক চিমটি লবণ দিয়ে দিব। যেহেতু আমি ভ্যানিলা আইসক্রিম বানাচ্ছি সেহেতু সামান্য পরিমাণ ভ্যানিলা এসেন্স দিয়ে দিতে হবে, না হলে কিন্তু ফ্লেভারটা আসবে না। এখন এই উপকরণগুলো ভালো করে মিশিয়ে চুলোয় বসিয়ে দিব। এখন সাত থেকে আট মিনিট নেড়ে চেড়ে ব্যাটারটিকে ক্রিম করে নিব। ব্যাটারটি যখন এরকম ক্রিমি হয়ে যাবে তখন আমি নামিয়ে ঠান্ডা করে নিব। আমি পঁচিশ মিনিট রেখে ঠান্ডা করার পর ব্যাটারটি এমন ক্রিমি হয়ে গেছে। এখন ব্যাটারটি একটি পাত্রে ঢেলে এক থেকে দুই ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে দিব। দেখতেই পাচ্ছেন ব্যাটারটি দুই ঘন্টা ফ্রিজে রাখার পর এরকম হয়ে গেছে। এখন আমি ব্যাটারটিকে একটি পাত্রে ঢেলে দুই থেকে তিন মিনিট ওয়ান পাওয়ারে বিট করব। তারপর বিটারের ফাইভ পাওয়ারে সাত থেকে আট মিনিট আবার বিট করব। বিট করা শেষে আমি ব্যাটারটিকে একটা পাত্রে ঢেলে নিয়ে সামান্য পরিমাণ কাজু বাদাম কুচি এবং কিশমিশ দিয়ে দিব। এগুলো কিন্তু সম্পূর্ণ অপশনাল, আপনারা না চাইলে নাও দিতে পারেন, কিন্তু আমি সৌন্দর্য বাড়ানোর জন্য দিচ্ছি। এখন আমি এই পাত্রটিকে সাত থেকে আট ঘন্টা ডিপ ফ্রিজে রেখে দিব। সব থেকে ভালো হয় সারা রাত রেখে দিলে।
আমার আইসক্রিম বরফ হয়ে গেছে, মাশাআল্লাহ। দেখে কি মনে হচ্ছে, কোনো ভেজাল আছে? একশো পার্সেন্ট দোকানের মতো হয়েছে এই আইসক্রিমটি। এখন আমার মনে হচ্ছে যে আপনাদের যদি একটু খাইয়ে দেখাতে পারতাম, বাট এটা তো পসিবল না, এর জন্য আমি বলছি আপনারা এটা ঘরেই বানিয়ে ট্রাই করবেন। তো এই ছিল Jakia Cooking Studio-র আজকের পর্বের রেসিপি। আমি আশা করি এই রেসিপিটা আপনার জন্য অনেক হেল্পফুল হবে। আজকের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর চ্যানেল নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। আর আপনি যদি এই ভিডিওটা ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে প্লিজ আমাদের পেজটিকে ফলো করে দিবেন, যাতে আমাদের নিত্য নতুন ভিডিও আপনারা পেয়ে যান সবার আগে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।